হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে আমি যাইতেছি বরিশাল থেকে ঢাকা। আর বাসে ওঠার জন্য চলে এলাম বরিশাল বাস স্ট্যান্ড। আর ভিডিও করতেছে দেখে মহিলা আমি তাকাইছিল, আমি তো বুঝলাম মায়ের শুরু করে দেবে। আর পরে দেখলাম না কিছু কয় নাই। পরে অনেক খোঁজাখুঁজির পর একটা কোনো রকম টিকিট পাইছি।
আসছে গোপাল, যাচ্ছে গোপাল।
বাইরে অনেক বেশি গরম, চিন্তা করলাম বাসের মধ্যে যাইয়ে বই। আর এইটা হইতেছে আমার গাড়ি মার্কা বাস। পরে বাসে উঠে সিটের উপরে বই পড়লাম আর দেখলাম পাশের সিটে কেউ নাই। পরে দেখলাম মোটা সোটা একটা পেটালা কাকু বই পড়লে।
পোলাটা কত সুন্দর বিড়ি খায় রে, বিড়ি খাওয়ার জন্য পোলাটা সেরা রে।
জানলাটা খুললে সুন্দর করে একটু ভিডিও করবো, কিন্তু সামনে সিনে ব্যাটারা জেনে পারলাম। এবারে জানলা সবটুকু খুললে কল্লাটা বের হয়ে থই। তো অনেক সময় অপেক্ষা করার পর অবশেষে বাসটা ছাড়ছে। চিন্তা করলাম বাস যখন ছাড়িয়ে দিচ্ছে একটা ঘুম দিই। তো অনেকক্ষণ ঘুমানোর পরে চোখটা খুললে দেখি ভাঙ্গা চলে এসেছে।
আর এই জায়গায় নাম বাঙ্গানা দিয়ে আসতে দিলে ভালো হইতো।
আর এখানে রাস্তাটা একদম সাপের মতো পেঁচানো পেঁচানো, একটার উপর দিয়ে আরেকটা গেছে, মনে হইতেছে যেন বিদেশ চলে।
আর এটি
হইতেছে পদ্মা সেতু, আর এটার উপর উঠলে এত সুন্দর লাগে, তোমরা দেখলে অবাক হয়ে যাবে। ভিডিও করার সময় মনে হইতেছিল ফোন টোন সব উড়াই লয়ে যাবে বাতাস। আর ব্রিজের উপর দিয়ে নিচে তাকাইলে একটা বিমানের ফিল পাওয়া যায়।
আরে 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 বাসটা আগে চলে যেতেছে তো।
लेकिन एक second.
Tata, bye bye.
তারপর আমি বাস থেকে নামলাম আর এখন যাইতে হবে সিএনজি করে বাসায়। তো অবশেষে আমি বাসায় চলে এসেছি, আর তোমরা বাইরেই থাকো, তোমাদের যাওয়ার দরকার নেই ভিতরে। দেখা হবে নতুন ভিডিওতে, ধন্যবাদ।